হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আজ কোনো অনুষ্ঠান বাড়ির ব্লগ তোমাদের সাথে শেয়ার করব না। আজ শেয়ার করব একটা ব্লাউজ করতে কত কী নাই করতে হয়, তবে একটা ব্লাউজ তৈরি হয়। যারা বলো না খুব সহজেই হয়ে যায়, কী আর ব্যাপার, তাদের জন্য ভিডিওটা। প্রথমেই বসে পড়লাম সমস্ত জিনিস নিয়ে একটু আনন্দের সাথে মজা করতে করতে কাটিং করতে। প্রথমে অস্ত্রের ওপর কাটিং করা হয়, তারপর আমরা সেই লাইলিনটা বসাই কাপড়ের ওপর। আমি এখানে দুটো ব্লাউজ একই সাথে কাটিং করতে বসেছিলাম, তাই দুটো দেখাচ্ছি, কিন্তু এখানে আমি তোমাদের সাথে একটা ব্লাউজেরই ভিডিও শেয়ার করব। তোরা লাইলিনটা আমি মেন ফেব্রিকের ওপর ভালো করে বসিয়ে হাতে সেলাই করে নিয়েছি, যাতে অস্ত্রটা এদিক ওদিক না নড়ে যায়। দেখো, একটা কাজ করতে গেলে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়, তবে সেটার সফলতা পাওয়া যায়। সহজেই কোনো কিছু পাওয়া যায় না, সেটা আমরা সবাই জানি। কিন্তু আমি অনেকের থেকেই শুনেছি একটা ব্লাউজ করতে আর কত সময় লাগে, কিন্তু যারা করে তাদেরকে জিজ্ঞাসা করবো তাদের মাথা, কোমর, পাটা কীরকম ব্যথা করে। তোমরা তো দেখতেই পেলে গলাটা আমি আগে চক দিয়ে এঁকে নিয়েছি, তারপর মেশিনে একটা সেলাই করে নিলাম। আর এই নিচের দিকটা হেম করি, এটা সবাই হয়তো করে থাকো, এখন অনেকে আবার মেশিনেও সেলাই করে নাও, আমিও কিছু কিছু ব্লাউজ এটাই করি। ব্লাউজটা যেহেতু একদমই সিম্পল ছিল, তাই ব্লাউজটা গলাতে আর ব্যাক সাইডের পিঠের দিক ডিজাইনটা আমি একটা জড়ি বসিয়ে নিয়েছি, যাতে দেখতে সুন্দর লাগে। ব্লাউজটার মধ্যে গোল্ডেন জড়িটা ভীষণভাবে ফুটছিল। আর আমি ব্যাক সাইডের দড়িটা কিভাবে করি তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে তো সেলাই করে নিই, তারপর ওটাকে ঝাঁটাকাঠি দিয়ে উল্টে ফেলি। আমার আইডিয়াটাই অন্যরকম, আমি এটা কোথাও একটা শিখেছিলাম, মানে আমাকে যে সেলাই শিখিয়েছিল সে শিখিয়েছিল ছুঁচ আর দড়ি দিয়ে, কিন্তু আমি সেটা পারি না বলে আমি ঝাঁটাকাঠি দিয়েই উল্টে নিই। আমার কাছে এটাই সবথেকে বেশি সুবিধা মনে হয়, তাই আমি এই প্রসেসটা ইউজ করি। তোমরা চাইলে কেউ এই ট্রিকটা ইউজ করতে পারো। দেখো আমার পিছনের গলার ডিজাইন হয়ে গেছে। এরপর আমার করছিল ভীষণ মাথার যন্ত্রণা, কিন্তু কি করা যাবে বলো, ব্লাউজটা তো শেষ করতে হবে। যেহেতু সামনেই সবার অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি আছে, তাই আমাকে কষ্ট হলেও শেষ করতে হবে। ব্লাউজের আমার সবথেকে বিরক্ত লাগে এই হুক বসানোর কাজটায়। এই এক একবার ছুঁচ ফুটে যায় হাতে, কী যে হয় আমি তো বুঝতেই পারি না। তো ব্লাউজটা ফাইনালি কমপ্লিট করে ফেলেছি, বলো কেমন লাগছে? এটা তো ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডটা করেছিলাম এরকম, আর এই ফ্লাওয়ারগুলো দিয়ে লটকানটা করেছিলাম, ভীষণ ভালো লাগছিল। তোমাদের এই ব্লাউজ ডিজাইনটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।